Hello friends, Radhe Radhe. আমি মৌ lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সুন্দর একটা সকাল দিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে কিন্তু দেখো হালকা হালকা কিন্তু রোদও দেখা দিয়েছে। ফাইনালি 7 দিন পর আজকে কিন্তু একটু রোদে দেখা দিয়েছে। আর আমাদের বাগানের অবস্থা তো খুবই খারাপ, জল জমে আছে। তো যাই হোক, এদিকে ছেলে স্কুল যাওয়ার পর আমি কিন্তু ফ্রেশটা হয়েছিলাম সকালবেলায়, কিন্তু মুখে আর সানস্ক্রিনটা লাগানো হয়নি। তাই এখন ভাবলাম বিছানাটা ওঠানোর আগে সানস্ক্রিনটা লাগিয়ে, আর তারও আগে কিছু কাপড় আছে, যখন রোদ দেখতে পেয়েছি সিঁড়িতে এখানে ওখানে যা কাপড় টাঙানো আছে সেগুলো এখন কিন্তু রোদে দিয়ে আসবো। আর এদিকে হাজব্যান্ডও নিজের রেডি হতে শুরু করে দিয়েছে, যেহেতু অফিসে বেরিয়ে যাবে, তো তাই ও স্নান করতে ঢুকে গেছে। আর আমি এদিকে ততক্ষণে ভাবলাম যতগুলো জামা কাপড় আছে যখন রোদের দেখা দিয়েছে তখন এগুলো মেলে দিই। আর তারপর তো মেঘের কোনো ভরসা নেই, যেহেতু এখন দেখছো রোদ, তারপর কিন্তু আবার বৃষ্টি হতে পারে। যাই হোক, আজকের দিনটাতে কিন্তু সেরকমভাবে আর সকাল দিকে বৃষ্টিটা হয়নি, কিন্তু বিকেল দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর এর মাঝেও কিন্তু আমার কিছু কাজ থাকে যেটা আধ ঘন্টা মতন সময় লাগে। ওই হাজব্যান্ডের জন্য টিফিন বানানো, সকালে তো একবার টিফিন বানালাম ছেলে। আর যেদিন ছেলে স্কুল যায় আমাকে কিন্তু 5:30 বা 5:45 নাগাদ উঠে যেতে হয়, যেহেতু 6:30টায় বাস চলে আসে। তো চলো প্রথমে আগে এক একটা করে ঘর আমি গুছিয়ে নিই। তো প্রতিদিন যেটা আমার সবার প্রথম কাজ থাকে সেটা হলো আমার বেডরুমটাকে গোছানো। বেডরুমের বিছানাগুলো যদি গুছিয়ে নিই তাহলে কিন্তু ডাস্টিং ক্লিনিং তারপর যদি আমি করতে থাকি তাহলে কিন্তু কাজগুলো ঝটপট হয়ে যায়। হ্যাঁ, আরেকটা কথা, আমার একটু মানে ভয়েস দিতে গেলে তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো গাড়ি ঘোড়া, যেহেতু রাত্রেবেলায় আমি কোনো রকমভাবেই কোনো রকম ভয়েস দিতে পারি না, অনেকটাই কাজের চাপ থাকে, ছেলে পড়তে বসে বলে, তার জন্যে কিন্তু আমাকে এই দুপুরবেলাতেই দিতে হয়, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখন দেখো বড় বেডরুমটা পরিষ্কার করার পর এখন ছোট বেডরুমে চলে এলাম। আর ছোট বেডরুমে দেখতেই পাচ্ছ অনেক বই খাতা পড়ে আছে। কালকে ছেলে প্র্যাকটিক্যালের কিছু করছিল, তো সেগুলো কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30 মতন বেজে গেছিলো। তো তখন আর গুছাইনি। তো আজ স্কুল যাওয়ার পর মানে বড় বিছানাটা গুছানোর পর এখন আমি ছোটো বেডরুমটা গুছাতে এলাম। তারপর তো তোমার এক্সামও সামনে চলে এসছে। তো যাই হোক, এখন সব কিছু মিলিয়ে অনেকটা চাপ ওর মধ্যেও আছে আর মা বাবার মধ্যে তো আছেই বলতেই পারো। তো যাই হোক, এখন দেখো যে বই খাতাগুলো এদিক ওদিক করে রেখেছিলো সেগুলো এখন আমি জায়গা মতো তুলে রেখে দিচ্ছি। আর বইয়ের জায়গা যদি উলট পালট হয়ে থাকে না তো খুব রাগ লাগে আমার, জানো তো। আমি সেই জন্য সবসময় চেষ্টা করি বইয়ের জায়গা বলো বা যে কোনো জায়গা যেখানটা উলট পালট হয়ে যায় সেখানটা যতক্ষণ না আমি গুছোবো ততক্ষণ কিন্তু আমার মনের মধ্যে শান্তি নেই। ব্যাস একটু বুদ্ধির দরকার। যদি আমরা প্রথমে প্রত্যেকটা বেড ক্লিন করে নিই, তারপর যেখানে যা জিনিস সেগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, তারপর আমরা যদি ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করি তাহলে দেখবে সময়টা অনেকটাই কম লাগে আর ঘন্টাখানেকের মধ্যে কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে যায়। তো আমিও তাই করি, দুটো বেডরুম গুছানোর পর তারপর কাপড় চোপড় যেগুলো আমার এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলোকে আমি কিন্তু ভালোভাবে ভাঁজ করে জায়গা মতো তুলে রাখি।
আর এই আলনাটার মধ্যে হাজব্যান্ডের আর ছেলের জামা কাপড় থাকে, তাই ওদের তো জামা কাপড় সবসময় ইউজ হয়েই থাকে টিউশনের ক্ষেত্রে, তারপর বাইরে যাওয়ার ক্ষেত্রে। তো সেগুলো যদি একটু গুছিয়ে বাগিয়ে না রাখি তাহলে ঘরটা দেখতেও অগোছালো লাগে। আর দেখো এখন কিন্তু আমার এই ছোটো বেডরুমটাও কিন্তু ক্লিন করা কমপ্লিট। মোটামুটি আমার বেডরুমগুলো হওয়ার পর আমি তারপর ডাইনিংয়ে আসি। ডাইনিংয়ে যেটুকু জিনিস এলোমেলো হয়ে থাকে সেগুলো কিন্তু আবার সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। খুব বড় ঘর আমার কিন্তু নয়, ছোটো ছোটোই ঘর, কিন্তু সেগুলোকেও আমি একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। মাঝে মাঝে জিনিস এদিক ওদিক করি যাতে একটু লুকটা চেঞ্জ লাগে, আর কিছু না। তো মোটামুটি দেখো আমার দুটো বেডরুম, তারপর ডাইনিং, এগুলো পুরো ডাস্টিং ক্লিনিং করার পর আজকে আমি ভাবলাম যে বেডরুমটা যখন ডাস্টিং করছি তখন আমি এই ফুলগুলোকেও আজকে পরিষ্কার করে নিই। তো প্রচণ্ড ঝুল পড়েছে, আর এদিকে পর্দাগুলো তো জানো তো লাল কালারের, তো মানে লালও বলবো না, ঠিক মেরুন কালারের, তো মানে যে ঝুলগুলো পড়ে যায় সেগুলো কিন্তু মানে দেখা যায়, আর ওগুলো দেখলে ভীষণ বাজে লাগে দেখতে। তো তাই এখন ওইগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। আর এইদিকে সুইচ বোর্ডগুলো কিন্তু আমি প্রতিদিন ঝেড়ে থাকি, আর প্রতিদিন না পারলেও একদিন পর পর কিন্তু আমি অবশ্যই ঝেড়ে থাকি। আর এই যে ফটো ফ্রেমটা ছেলে বানিয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে কিছুতেই হাঁটাতে পারবো না, যেহেতু ছেলে নিজের ইচ্ছায় বানিয়েছে আর মন দিয়ে টাঙিয়েছে, সেটা হাঁটাতে গেলে ওর মনে দুঃখ হবে বলে কিন্তু আমি সেটা হাঁটাইনি। আর এই যে বুদ্ধি থাকলে বললাম না অনেক জিনিস তোমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারো। এই যে বেড সাইডে অনেকে টেবিল থাকে, তো আমার তো বেড সাইড টেবিল নেই, তো এটা একটা বড় লাগেজ জানো তো, সেটাকে কিন্তু টেবিলের মতন আমি ইউজ করে তার মধ্যে এই একটা ঝুড়ি রাখি যার মধ্যে চার্জার নানা রকম ছোটোখাটো জিনিস থাকে যেগুলো সবসময় হাতের কাছে যাতে পাওয়া যায়। আর এই টেডি বিয়ারগুলোকে রেখে দিই, দেখতেও ভালো লাগে আর সাজানো গোছানোও থাকে। আর এদিকে তারপর এই যে বেডরুমের মধ্যে আমার যা যা জিনিস আছে আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে একবার হালকা হাতে ঝেড়ে নিই। যেটা মনে হয় যে আমাকে ডিপ ক্লিন করতে হবে বা কিছু করতে হবে সেটা কিন্তু আমি পরের দিনের জন্য রেখে দিই, বা কাজ করতে করতে একটা যে কোনো বিশেষ কাজ কিন্তু আমি প্রতিদিন করে থাকি, চাই রান্নাঘরের হোক বা কোথাওকার ডিপ ক্লিন করা হোক বা ছাদ ঝাড় দেওয়া হোক, কিছু হোক একটা আমি কাজ অ্যাড করে থাকি। তো যাই হোক দেখো মোটামুটি এদিকে কিন্তু আমার সমস্ত কাজ জানো তো কিছু কিছু জিনিস থাকে মানুষের অতি প্রিয়, যেমন এই যে তোমরা দেখতে পাচ্ছ মিউজিক সিস্টেমটা, এটা তোমাদের দাদা ভাইয়ের মায়ের দেওয়া, মানে মায়ে কিনে দিয়েছিল প্রথম, সেই জন্য সেটা কিন্তু সযত্নে রাখা থাকে, সেটা ওখান থেকে কিছুতেই সরাতে দেবে না। যাই হোক আমিও মনে করি যখন মায়ের কোনো স্মৃতিচিহ্ন থাকে সেটাকে না সরানোই ভালো, সেটা দামি হোক কম দামি হোক, কিন্তু মায়ের আশীর্বাদ বা স্মৃতিচিহ্ন হয়ে থাকে। তো আমিও চেষ্টা করি সেই জায়গাতেই থাকুক, আমার ওখান থেকে হাঁটাবার মনে হয় না প্রয়োজন আছে কোনো দিন, যদি আছে তো থাক, তো সেই জন্য কিন্তু সেই জিনিসটা ওখানেই রাখা থাকে। তো তারপর দেখো পুরো সব মানে এদিক ওদিক যে ঘরগুলো ছিল সেগুলো পরিষ্কার করে পর বা মানে তারপর বেলকনিটা পরিষ্কার করে পর এখন রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরটাও কিন্তু আমার পরিষ্কার আছে। মাঝখানে ওই হাজব্যান্ডের জন্য টিফিন করেছিলাম, দুবার টিফিন করতে হয়, ছেলের স্কুল থাকলে ছেলের স্কুলের টিফিন আলাদা করি, আবার তারপর হাজব্যান্ডের টিফিন, যেহেতু ছেলে যে টিফিন নিয়ে যাবে হাজব্যান্ড নিয়ে যাবে না, আবার হাজব্যান্ড যেটা নিয়ে যাবে সেটা ছেলে নিয়ে যাবে না। তো যাই হোক, এখন সমস্ত কিছু করার পর এখন ঘরগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে। আর একটু আজকে তোমার ওই টেবিলের তলাগুলো তারপর ডিভানটের তলাগুলো একটু ভালোভাবে ঝেড়েছিলাম বলে আমাকে কিন্তু দ্বিতীয়বার ঝাড় দিতে হচ্ছে। তাছাড়া কিন্তু দিদি এসে একবার ঝাড় দিয়ে মুছে দিলেই হয়ে যেত। যেহেতু ছেলে স্কুল বেরোবার আগে একবার বাসি ঘরটা আমি ঝাড় দিয়েছিলাম। বাসি ঘর বলতে রান্না, ডাইনিং আর তোমার এই সিঁড়িঘরটাই ঝাড় দিতে পেরেছিলাম। দুটো বেডরুম আর সে সময়টা ঝাড় দেওয়া হয়নি, যেহেতু টিফিনের তাড়া ছিল। আর তারপর স্নান করতে যাওয়ার আগে ভাবলাম কাপড়গুলো ভিজিয়ে দিই, দিদি যতক্ষণ আসবে ততক্ষণ 1 ঘন্টা মতন ভিজেও যাবে, আর তারপর আমার স্নানটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এই কিছু কাজ থাকে যেগুলো দেখতেই পেলে তোমরা, আমি step by step করে নিলাম। এরপর যে রান্নার কাজ সেগুলো আমি করব নিশ্চিন্তে, আমার আর কোনো পিছন টান রইল না যে আমাকে ঘরের এই কাজটা করতে হবে বা অন্য কাজ করতে হবে বা ঘরের এই কাজটা পড়ে আছে। তো ব্যাস, তো এখন এক কাপ চা খেয়ে নিই। যদিও আমি খুব একটা চা প্রেমী নই, কিন্তু স্নানের পর এক কাপ চা খেতে কোনো মন্দ লাগে না। আর ব্রেকফাস্টে একার জন্য জানো তো আর কিছু বানাইনি, পাউরুটি ছিল ঘরের মানে ফ্রিজের মধ্যে, তো ভাবলাম ব্রেডটা দিয়েই আজকে চাটা খেয়ে নিই। আর ছেলে থাকলে যদিও জলখাবারটা বানাতে ইচ্ছে করে, ছেলে না থাকলে আমি কিন্তু আর মানে ইচ্ছে করে আর কোনো ব্রেকফাস্ট বানাই না। কোনো দিন ছাতু শরবত খেয়ে নিই, কোনো দিন ম্যাগি খাই, কোনো দিন ব্রেড খাই বা কোনো দিন গরম ভাত খেয়ে নিই। তো আজকে সিম্পলের মধ্যে একদম বিরিয়ানি বানাবো। ছেলে বলেই গেছিলো, মা কালকে যেহেতু কিছু বানাওনি তো আজকে তুমি একটু বিরিয়ানি বানিয়ে দিবে ডিম দিয়ে। আর আমাদের তো মানে চিকেন ফিকেন ঢোকে না। আর জানো তো সত্যি বলতে গেলে চিকেন মাটনের বিরিয়ানি আমার ভালো লাগে না, কেনাটা তো খাই, আমার তো এগ আর আলু দিয়ে বিরিয়ানিটাই ভালো লাগে। আবার এগের থেকেও যদি বলো কিসের বিরিয়ানি বেশি ভালো লাগে, তো আমার তোমার আলুটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে 80% মতন চালটা সিদ্ধ হয়ে যাক বা 70%-এর মতন, তারপর আমি কিন্তু বিরিয়ানিটা কমপ্লিট করব। ওইদিকে যতক্ষণ আমার চালটা সিদ্ধ হচ্ছে আর এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ততক্ষণ কিন্তু ওই যে ফুলটা দেখেছিলে ধুয়েছিলাম, তো সেটাও শুকিয়ে গেছে। তো এখন চলো জায়গা মতো তুলে রেখে দিই। এই কাজগুলো যদি সঙ্গে সঙ্গে তোমরা না করো না, তো এগুলো কিন্তু পড়েই থেকে যায়, আর তারপর আর বিকেলে কিন্তু সেরকমভাবে এনার্জি পাওয়া যায় না। তো তাই ভাবলাম যে কাপড়গুলো মেলেছিলাম সেগুলো উঠিয়ে এখন ভাঁজ করে রেখে দিই, যে যে মানে জিনিসগুলো ধোয়া হয়েছিল সেগুলো জায়গা মতো তুলে রেখে দিই। তো বাস এই থাকে আমার ডেলিকার লাইফস্টাইলের মানে রুটিন। তো আমি প্রত্যেকটা জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপই করে যাই, কোনো রকম এদিক ওদিকভাবে কাজ ছড়িয়ে ছিটিয়ে করি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।